নমস্কার বন্ধুরা, আজকের recipe হচ্ছে egg chowmein. তো আমি তোমাদের জন্য আজ egg chowmein নিয়ে এলাম। তো আশা করি তোমাদের সকলের আজকের recipe টা অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে জল। তো জলটা আমি ফুটিয়ে নিব। তো তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো লবণ। আর এখানে দেখো এই হচ্ছে চাওমিন। এখানে আমি নিয়েছি প্যাকেটের চাওমিনগুলো। তো তিনটা হলেই হয়ে যাবে আমাদের, তো তাই আর কি। তো জলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে জলটা গরম করে ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই দেখো চাওমিনগুলো। তো এই প্যাকেটের চাওমিনটা খুবই টেস্টি হয়, খেতেও ভালোই লাগে। আর এই চাওমিনটা চাল দিয়ে তৈরি, তো সেটাই আর কি
তোমাদের সাথে শেয়ার করছি। তো জলের মধ্যে, গরম জলের মধ্যে নুন আর সাদা তেল দেওয়াতে চাউমিনটা ঝরঝরে হয়। তো দেখো আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এখন ওভেনে দেখো প্যানটা বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল আর হাফ টিস্পুন লবণ। আর এর মধ্যে আমি ডিমটা ভেজে নেব। তো ডিমটা যেহেতু আমি চাউমিনের মধ্যে দিব, তো সেরকম আমি একটু ভুজিয়ার মতো করে নিচ্ছি।
তো এই দেখো আমার ডিম ভুজিয়া একদমই তৈরি। তো আমি এটাকে একটা থালায় নামিয়ে নিলাম। আর দেখো পাশেই আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর অর্ধেক আদা কুচি করে নিয়েছি। আর ওই প্যানেই দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ লবণ, কারণ তেলের মধ্যে লবণটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিব আমি আদা কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। তা আদা কুচি আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু কাঁচা কাঁচা ভাবটা যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সেদ্ধ করে রাখা চাউমিনটা। তো সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব।
তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের মধ্যে লবণ দেওয়াতে সুন্দরভাবে লবণটা চাউমিনের সাথে মিশে যাচ্ছে, আর এক্সট্রাভাবে দিতে হচ্ছে না। এখন আমি দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি সস, কিষান ম্যাগি সস। আর তার আগে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি চিলি সস। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম দেখো ডিম ভুজিয়াটা। তো এটাকে এখন আমি ভালো করে মিশিয়ে নিব আবারও। তো এই চাউমিনটা বানাতে বেশিক্ষণ সময় লাগে না, একদম খুব কম সময় হয়ে যায়। তো এখন আমি এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন চাউমিনটাকে নামিয়ে নেব। তো আমি এখন ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো বেশিক্ষণ সময় লাগে না চাউমিনটা বানাতে, খুব সহজেই বাড়িতে এই চাউমিনটা একদমই খুব কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তো এখন এই দেখো আমার egg chowmein একদমই রেডি।
তো এখন আমি এই চাউমিনটার উপরে একটু টমেটো সস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আমার একদম egg chowmein একদমই রেডি। তো আজকের recipe টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে আরেকটি recipe র সঙ্গে। তো আজকের মতো এই পর্যন্তই।